আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড কেস, আর মডেল হচ্ছে জেএক্স পঞ্চান্ন। অনেকেই কিন্তু টিটি পঞ্চান্নর সাথে কিন্তু জেএক্স পঞ্চান্নর একটা মিল খোঁজেন, আসলেই মিল রয়েছে, সব কিছুই একেবারে বলবো সেম টু সেম, শুধু কালারটাই ডিফারেন্স। টিটি পঞ্চান্ন অনেকেই এই গাড়িটাও পছন্দ করেন, তো আপনাদের জন্য কিন্তু কেস জেএক্স পঞ্চান্নর সাজেশনও থাকবে, কারণ যেহেতু দুইটাই একই গাড়ি, সেম ক্যাটাগরি, সেম সব কিছুই কিন্তু ফিচার বলেন, পারফরমেন্স বলেন, সব কিছুই কিন্তু সেম। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি মালিক পক্ষের তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে গাড়িটা সতেরোর মডেল, আঠারোতে delivery, power steering, well brake, সকল রকমের ফিচার তো পাবেন। আর অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে আসলে পঞ্চান্ন হর্স পাওয়ারের মধ্যে তেলও সাশ্রয়ী হবে, গাড়ির পারফরমেন্সও ভালো হবে এবং পঞ্চান্ন হর্স পাওয়ার সেই সাথে পাওয়া যাবে, এরকম একটি গাড়ির সাজেশন করেন। অনেকেই কিন্তু এরকম প্রশ্ন করে থাকেন। আসলে কেস পঞ্চান্ন, টিটি পঞ্চান্ন এই গাড়িগুলো কিন্তু আসলে বলবো একই সাথে পঞ্চান্ন হর্সের গাড়ি, আবার অন্যভাবে কিন্তু তেল সাশ্রয়ীও হয়। আর এটা যেহেতু থ্রি সিলিন্ডারের গাড়ি, মাত্র তিন হাজার সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, মোটামুটি বলবো যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য গাড়িটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হয় না। আর সেই সাথে তেলও সাশ্রয়ী, যে কোনো পার্টসও কিন্তু দেশের সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ির লোকেশন হচ্ছে যশোর সদর, যশোর জেলার সদর। দেশের যে কোনো প্রান্ত থেকে যশোর চাইলে আসতে পারেন। আর এছাড়াও খুলনা ডিভিশনের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো উপজেলা থেকে কিন্তু আপনারা, যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু গাড়িটা দেখতে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে কালটি সহকারে চার লাখ টাকা চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই মালিক পক্ষের নাম্বারে আপনারা ফোন দিয়ে কথাবার্তা আলাপ আলোচনা করে নেবেন। এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে উপকার পেলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।